আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এম এস সেভেন স্টারের নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু চলে আসছি একদম বেডরুম প্যাকেজ নিয়ে। আজকে যে বেডরুম প্যাকেজ দুটো দেখাবো, একটা হচ্ছে একদম ডবল লাভের ভিতরে সবচেয়ে ভাইরাল মডেল। এটার ভিতরে থাকবে একটা খাট, একটা ওয়ার্ড্রোব, একটা ডাইনিং টেবিল এবং একটা ড্রেসিং টেবিল এবং একটা সোফা সেট, ম্যাট্রেস, চাদর, বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে এবং একটা ওয়াল ক্যাবিনেট। টোটাল ছয় আইটেম। এটার সাথে সোফার সোফার সাথে সোফার যে ফোম ফোম কাভার আটচল্লিশ পিসের সেট থাকবে সম্পূর্ণ ফ্রি। এটার যে ফোম কাভারটা দেখতেছেন, ফোম দেখতেছেন, এটা আটচল্লিশ সেট। এই আটচল্লিশ সেটটা এই ইসের সাথে সোফার সাথে সেটের সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আকাশমণি কাঠের বিশ বছরের ঘুণে ধরার গ্যারান্টি এবং ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়। ড্রেসিং টেবিলটা ডবল ডাউন ড্রেসিং টেবিল এবং এটাও বিশ বছরের গ্যারান্টি, কালার গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট গুণে খাওয়ার গ্যারান্টি থাকবে বিশ বছরে। রয়্যাল ফার্নিচার থেকে সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা সম্পূর্ণতা একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, রাউন্ড ক্যাবিনেট। এই যে আরেকটা বেডরুম প্যাকেজ, এর আগের যে প্যাকেজটা দেখলেন ওটার প্রাইস পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা, আর এটার প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাতে আইটেম থাকবে সাতটা। এটাতে একটা আইটেম হচ্ছে আপনার একটা খাট, খাটের পরে একটা ওয়ার্ড্রোব পাবেন, ওয়ার্ড্রোবের পরে একটা ক্যাবিনেট পাবেন বিস্কিট মডেলের ভিতরে। এরপরে পাবে একটা সুদর্শন একটা ড্রেসিং টেবিল। এই যে ড্রেসিং টেবিলটা দেখতেছেন, এটাও কিন্তু এটার সাথেই। তারপর একটা সাইড বক্স থাকবে ছোটো। সাইড বক্সের পরে আপনি ফাইভ সিটের একটা সোফা সেট পাবেন, সাথে দুটা টি টেবিল, একটা সেন্টার টেবিল সহ। এবং এটার সাথেও ফোম কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে আটচল্লিশ সেটের, এবং ম্যাট্রেস, চাদর, বালিশ খাটের সাথে ফ্রি থাকবে। ডাইনিং টেবিল থাকবে ছয় চেয়ারের, ফুল শাড়ি কাঠের, ফুল শাড়ি কাঠের, আকাশমণি কাঠের। এই এই প্যাকেজটা যেটা দেখতেছেন এটার ভিতরে কিন্তু ষাটটা আইটেম। ষাটটা আইটেমের প্রাইস পড়বে হচ্ছে জাস্ট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনি অ্যাডভান্স করতে হলে এক টাকাও করতে হবে না, এটা জাস্ট একদম মূল্য মাত্র। এখন সিঙ্গেল সিঙ্গেল আইটেমের কিছু প্রোডাক্ট দেখাই। এই যে খাটটা দেখতেছেন সেমি বক্সের খাটের প্রাইস পড়বে একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি এবং এক টাকাও অ্যাডভান্স লাগবে না। এটার প্রাইস পড়বে একুশ হাজার টাকা, হেডসেট লেগসেট সম্পূর্ণ কাজ করা থাকবে। এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, ফুল আকাশমণি কাঠ, বিশ বছরের গ্যারান্টি। এটা হচ্ছে ফুল সেগুন কাঠের ভিতরে শাড়ি কাঠ, এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ডাইনিং টেবিল যেটা দেখতেছেন সিঙ্গেল নিলে হলে এগুলো পঁয়ত্রিশ হাজার করে পড়ে, রিজনেবল প্রাইসের ভিতরে। এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা, হেডসেট লেগসেট কাজ করা থাকবে, সেমি বক্সের খাট, সেগুনের, বিশ বছরের গুণে ধরা গ্যারান্টি। এটা থাকবে জাস্ট পনেরো হাজার টাকা খাট, head side leg side same same design কাজ করা থাকবে। এই যে আকর্ষণীয় খাট, এটা পড়বে মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আমাদের এক টাকাও অ্যাডভান্স লাগে না। স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করুন, ইমো হোয়াটসঅ্যাপ দুটাতেই আছে এটাতে। আর এখানে যে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আপনি পাঠিয়ে দিতে পারেন। দুই থেকে তিন দিনের ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন এবং আপনার এনআইডি কার্ড অথবা পাসপোর্টের কপি দিলে আপনি এগুলো ঘরে বসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার কোনো ধরনের এক টাকাও অ্যাডভান্স করার প্রয়োজন পড়বে না। এখানে সাইড বক্স দেখছেন, এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা।
এখানে ক্যাবিনেট যেটা দেখতেছেন, ক্যাবিনেটের প্রাইস সব পঁচিশ হাজার করে আমার এখানে। ওয়ার্ড্রপ বাইশ হাজার টাকা করে। এখানে যা প্রোডাক্ট দেখছেন সবই কিন্তু আকাশমণি কাঠের, বিশ বছর গুণে ধরা গ্যারান্টি। ওয়াল ক্যাবিনেট এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার। ড্রেসিং টেবিল যেটাই নেন আপনার আঠারো হাজার করে পড়বে। এটা আঠারো হাজার, স্যার এটা আঠারো হাজার। ওয়াল ক্যাবিনেট এটা দুই চাল বানের ভিতরে এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।